আজ যে আমি এমন ফাঁসা ফেসে যাব সেটা আমি সত্যি ভাবতে পারিনি। আজকের দিনটা আমার জন্য একেবারেই খুবই বাজে একটা দিন। আমার সাথে আজকে সারাটা দিনই বাজে হয়ে গেল। তো কি কি হলো না হলো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু তোমরা কল্যাণী স্টেশন থেকে দেখছো না একেবারেই। আজকের স্টেশনটা একটু অন্যরকম লাগছে, তাই না? হ্যাঁ, আজকের স্টেশনটা কিন্তু মগরা স্টেশন। হ্যাঁ, আমি হঠাৎই মগরা চলে এসেছি। কি কারণে জানো তো? আজকে আমার একটা কাজ ছিল, সেই কাজে যাওয়ার উদ্দেশ্যেই মগরা স্টেশন। তো আমি মগরা হয়েই যেহেতু যাচ্ছিলাম, আর এই দিকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করার পর ট্রেনের ফাইনালি দেখা পেয়ে গেলাম।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন, একজনে ছবি আঁকে এক মনে ও হয়।
ফাইনালি গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমি চলে এসেছি আমার সেই জায়গাতে, মানে যে জায়গাতে আমি আজকে কাজে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমি এই মেমারিতেই কাজে এসেছি। আর এই মেমারি কাজে এসে প্রায় আমাকে 2 ঘন্টারও বেশি ওয়েট করতে হয়েছে জানো। মানে কি বলবো, সত্যি বললাম না শুরুতেই তোমাদের, আজকে আমার ভাগ্যটা এতটাই খারাপ। হ্যাঁ, আমি পৌঁছে গেছিলাম অনেকটাই তাড়াতাড়ি, কারণ এতটা দূরের রাস্তা যেহেতু, তাই আমার বাড়ি থেকে। আর যেহেতু আমি অনেক সকাল সকালই পৌঁছে গেছিলাম ওখানে, ওখানে তো এত তাড়াতাড়ি তারা সাজবেও না, কি আর করা যাবে। তাদের বাড়িতে গিয়েও বসে থাকা একটা আমার পক্ষে একটা অস্থিরতা কাজ করবে। তাই কি করব, স্টেশনে বসে বসে সময় কাটাচ্ছিলাম। আর সময় কাটানোর জন্য কিছু খেয়েও নিচ্ছিলাম। এইদিকে কাকু দেখছিলাম ঘুগনি বিক্রি করছিল, আর ঘুগনির থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আমিও না খেয়ে আর পারলাম না, তাই এখান থেকে ঘুগনিটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে ওখান থেকে টোটো ধরতে হবে, আর টোটোওয়ালা আমাকে একা পেয়ে যা মুরগি করে নিল, বাবারে 80 টাকা ভাড়া নিয়ে নিল, যেখানে 30 টাকা না 20 টাকা ভাড়া।
ও মন, একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো।
পরিবেশ দেখতে কারি না ভালো লাগে, এরকম মুগ্ধ করা গ্রামের পরিবেশ দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আর ওখানে আমি জানো তো এবার একটা মাটিরও বাড়ি দেখেছি, যেটা আমার মামা বাড়িতে আগে দেখতাম মাটির বাড়ি, দেখে তো এতই ভালো লাগলো, কিন্তু ভিডিওটা আমার আর করে ওঠা হয়নি। আর ওইদিকে সাজানো টাজানোর কাজ কমপ্লিট করার পর আমি চলে গেছিলাম আবার স্টেশনের দিকে। হ্যাঁ, অবশ্যই যাদেরকে আমি সাজাতে গেছিলাম তাদের বাড়ি থেকে আমাকে স্টেশন অবধি পৌঁছে দিয়েছে। ওই যে ভাগ্যের ফের থাকলে যা হয়। স্টেশনে এসেও দেখি ট্রেন লেট, অনেক ট্রেন ক্যান্সেল, কী আর করা যাবে, বসে থেকে থেকে আমার তো প্রায় মাথাটাই খারাপ হয়ে যাচ্ছিলো যে আমি বাড়ি যেতে পারবো কি পারবো না। আর এত জোরেই খিদে পেয়ে গেছিলো, কি করব, শুকনো মুড়ি এখন খেতে হচ্ছে। সকালবেলা মায়ের সাথে এ খাবার নিয়েই কত কাণ্ড হয়ে গেল। তাই ভগবান হয়তো আমাকে আজকে সারাদিন এই অবস্থায় বলল যে তুই এরকম করেছিস, তাই তোকে আজকে শুকনো মুড়ি খাওয়াবো। তাই এখন বসে বসে শুকনো মুড়ি খাচ্ছিলাম আর মনে মনে মায়ের কথাটাই ভাবছিলাম আর হাসিও পাচ্ছিল যে আজকে আমার কপালে এর জন্যই হয়তো খাবার জোটেনি। দেখো, আর ভিডিওটা সত্যি কথা মায়ের জন্যই করেছি আজকে, মানে এই মুড়ি খাওয়ার ভিডিওটা যে মাকে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। আর অনেক পরিশ্রম, মানে অনেক পরিশ্রম করে ট্রেনটা ফাইনালি চলে এসেছে আর আমি বসার সিটও পেয়ে গেছি। আমি তো খুবই ক্লান্ত, মানে ট্রেনের অপেক্ষা করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে তোমাদেরকে আর কি বলবো। ফাইনালি আমি নেমে গেছি আমি আমাদের সেই মগরা স্টেশন, না আমাদের স্টেশন নয়, আমার বাড়ি থেকে অনেকটাই দূর। আর দেখতে পাচ্ছ তো কী পরিমাণে ভিড়। হ্যাঁ, ভিড় হওয়াটাই স্বাভাবিক, প্রায় 2 থেকে 3 ঘন্টা পর এই ট্রেনটা এসেছে, তাহলে ভিড় হওয়াটা স্বাভাবিক না। তো চলো, এইদিকে তো আমার আজকে সারাদিনের মানে জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই সবাইকে।